ক্যামেরার দিকে আস্তে আস্তে। গেল গা, গাড়ি যাবো গা, গাড়ি গেল গা, সাইরে দেন, সাইরে দেন, সাইরে দেন।
দাও।
কি থেকে তুমি আবার ঘুরবা, এই যে আছে না, এসেছে সুখেরই আবাস,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আগে
ও আচ্ছা,
ডাইরেক্ট ডাইরেক্ট
দেখাই দাও আগে কিরকম করতে।
হুম ভাই আপনার কিন্তু অস্থির ভাই, আপনি বুঝছেন?
আরে আমি দিচ্ছি, আমি বলে দেখাই, এই লিপ দেখা হয়ে গেছে, কি করবো দেখো।
ট্রায়াল ট্রায়াল চলছে।
না, এসেছে সুখেরই আবাস।
আচ্ছা শুয়ে দেবো,
আগে টান দিব, হ্যাঁ ছেলের লিপ,
ওই টান দিবে, ওই টান দিবে,
এটা দেখে
মেয়ের লিপ, হ্যাঁ
টান দিলে শুয়ে ফেলবেন।
হয়।
ওকে দাম।
আবার আপনার চেন জানি আবার যে এইটার মতো হলো, সুমন আপুর মতো টান্দা সিরিয়াল হয় না, সাবধান।
আবার ইয়া দিও, লিপ দিও, এই মাইয়া লিপ দিও
আগে তোমার লিপ, লিপটা শোনাও এক, তারপরে
বেশি বইলে ভাল লাগে না, এই মানে ইকে খারাপ ভাল লাগে না।
মানে না মানে
না। এই যে দেখো ভাই, এসে তো এনা ধরবো, এনতে তোমার কাজ।
মানে না মানে না আমার অন্তর।
হ্যাঁ পরে কাটিং দিতেছি,
আয়না চলে যাবে তো হাত দুটা নিলে দেবে। এই না না পরে ওটা লিখে আগে
এত লম্বা কাটিং দিবেন, এটি পরে নেই। সরো সরো, রেডি?
এই ছাইটা ছাই না একটু রেডি রেডি
এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
রবিন তুই সামনে আসো না।
আমি নিতাছি। হ্যাঁ রেডি?
আচ্ছা রেডি রেডি,
এই ভাই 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 হ্যাঁ রেডি, হ্যাঁ
এই সরো, এটা সরো, এই রেডি
অ্যাকশন।
পাইছেন গাড়িটা ছাই দেন ভাই, দাও
কি হলো ওই ওই টাইমে কি হলো?
মোবাইল ছেড়ে দেবে
রেডি, অ্যাকশন।
ওই দিকটা শর্ট চালু তো আমার মোবাইল
থাকবে,
আলে গেছে
আচ্ছা সমস্যা নাই, এখন আবার আইন। রেডি? আবার
দাদা, ও দাদা,
তুমি তোমার রিদমে থাকো না, একবার যাও,
ক্যামেরা দেখে কি আপু ভয় লাগে নাকি?
যা একবার।
আপনাদের দেখে ভয় লাগে,
শেষ করুক, শেষ করুক আলম ভাই, শেষ করুক।
কারণ কি?
আমরা তো আমরা
আপনারা খুব ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা তাই ও না হাতে থাকবে।
রেডি রেডি, পরে বিয়ে হইব না, উল্টা পাল্টা কথা কন।
এই দাও ভাই,
হ্যাঁ যাই নেন একবার,
না না হ্যাঁ
নাও রেডি করো, টাইল
ট্রায়াল নেন।
রেডি করেন।
দেওয়া লাগবে তো।
গেল গাড়ি যাবো গা, গাড়ি গেল গা, সাইরে দেন, সাইরে দেন, সাইরে দেন,
দাও।
দেন দেন দেন।
পরে দেবেন, পরে দেবেন।
অ্যাকশন,
হুম,
অ্যাকশন
করো।
এক্সপ্রেশন হচ্ছে না, শুয়ে যাবে।
কথা কয়েন না,
সেটাই পারে না।
কথা কইলে হবে? আপনি কথা কইতে কইছে।
নায়িকা কয় যে আবার দাও, তুমি দুব বলা।
দিকে পৃথিবী দিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোন কানে যাব না তো।
এ বড় করে ছবিটা গোটাল গাড়ি সরকার। এ ছায়া ছাড়ো, ছায়া ছাড়ো, ছায়া ছাড়ো,
দে দে, একটু পিছে যাই, একটু পিছে যাই, পিছে যাই।
হ্যাঁ, ফায়ার সার্ভিস চাপেন,
ফায়ার সার্ভিস ক্লিয়ার করো।
ফায়ার সার্ভিস কি করো?
দে একটু পিছান, একটু পিছান। পাই না, আমি পাই না, আমি পাই না।
ভাই পায় না তোরা।
আপনারা যেমনি নেন আমি এমনি
এ এক্সেল নিচে থাকে না,
এই চাপেন বস।
নেই না তো। আরে
তাকাই তাকাই,
ক্যামেরা তাকাও সবাই, বিভিন্ন সিঙ্গেল সিঙ্গেল তুলে লাও।
থাকবো।
হ্যাঁ
হাত ভিতরে যাবে না তো।
আচ্ছা, ভিডিও করতেছেন? ও জানি না তো।
পাইছো?
হ্যাঁ,
দুই নায়িকা একটু ওর দিকে তাকাও। হ্যাঁ, কি হয়েছে?
রেডি, অ্যাকশন।
আরে ভাই,
আসে ঘুরি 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 আলম ভাই শেষ।
তুমি এবারে এইদিকে তাহলে ফেলে
যাই, আবার যাই।
আসো।
ভাই হ্যাঁ, ready, three one zero action. মেলা ওকে,
উত্তরা দিয়াবাড়ি রাস্তার মধ্যে শুটিং করছে হিরো আলম নতুন নায়িকা নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন।
গান লিখতে শেষ হয়ে গেছে?
শেষ শেষ।
হ্যাঁ
অ্যাকশন।
রেডি করো।
নেন না।
বুকের ভেতরটা কেমন দেবো? এরকম দেবো?
হ্যাঁ দেখে দাও।
হ্যাঁ,
হ্যাঁ
একটু পিছিয়ে যাই। হ্যাঁ, অ্যাকশন। তাকাও এদিকে, তা হিরোর দিকে তাকাওই না একবারও, তুমি নিচের দিকে দেখো।
তাকাইছে তো
হিরো একবারও তাকাও।
আমার সব এইসব।
এই গাড়ি টান দাও তো, আর একটা আগলে আসেন, না একটা আগলে আসেন, না এখানে এখানে না লিখতে আসেন
এদিকে এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। না না, পিছায় আটকে যাবে এক সাইডে।
আচ্ছা, আপনাদেরকে হাত লেগে যায় না?
এক মিনিট।
এই যে এই যে মানে ক্যামেরা ধরে রাখেন, আমার তো কষ্ট হয়।
আচ্ছা এখানে থাকতে ফটো ফটো
এত কষ্ট। হ্যাঁ, এই ভাই একটু পিছনে সাথে ভাই।
এ তামান্না
অ্যাকশন।
ওকে তোমার লিখ পাইছো?
এবার রাখো।
অ্যাকশন।
হয় না, এই তো এই এই মিস্টেক কোন মানে মিস্টেক করছে?
কোন সাইড থেকে ঘোরাবেন সেটা বলে দেবেন।
এখানে
আপনার মিস্টেক হয়েছে, এটা এরকম দিয়ে
না, এর মধ্যে দুটো এবার লিপ নাই তোমার।
লিপ নাই।
আপনি লিপ,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভালো করে দেখেন, এটা
হ্যাঁ নিচের দিকে এই থাকবে।
আমার দিকে লুক থাকবে, লুক থাকবে, হাত ওখানে থাকবে, লুক আমার দিকে।
এই
সামনে আসো।
ডায়লগ দেখেন।
জাস্ট এ আছি না, বুকের ভিতরে করে টিপটি।
হ্যাঁ, এইসব আগে আমার দেবেন।
এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি। অ্যাকশন। ক্যামেরার দিকে আস্তে আস্তে আস্তে। হ্যাঁ ওকে
রেডি?
রেডি।